নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন চ্যানেলে সবাইকে আবার স্বাগত। তো আজকে একটা আমি রান্নার রেসিপি নিয়ে এসেছি, ঝিঙে দিয়ে একটা নতুন রান্না করব। অনেকদিন ধরেই ভাবছিলাম করবো, যেহেতু একবার আমরা খেয়েছিলাম তো খুবই ভালো লেগেছিলো, তাই জন্য আরেকবার করতে চলে এলাম। এবার ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, কারণ একই রকম ঝিঙে পোস্ত কার খেতে ভালো লাগে, আর মাছের ঝোল দিয়েও। আর এই গরম পড়েছে, ঝিঙেটা তো রোজ খাওয়াটা খুবই দরকার, পেট ঠান্ডা থাকবে। তো যাই হোক, ঘরে যেহেতু ঝিঙে অল্প ছিল আর চিংড়ি মাছও অল্প ছিল, যার কারণে আমি খোসা সমেতই ঝিঙেটা রেখেছিলাম। আর খোসা সমেতই রাখলে ভালো লাগে খেতে। তো ঝিঙেটা আমি কেটে রেখে দিয়েছিলাম। আর এদিকে আমার চিংড়ি মাছটাও ধোয়া হয়ে গেছিলো, নুন হলুদ মাখানো ছিল, ওটা আলাদা করে একটু সাইডে রাখতে হবে। তারপর কড়াইতে একটু তেল দিয়ে গোলমরিচ, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা করে নেওয়ার পর ওর মধ্যে ঝিঙেটা আর চিংড়ি মাছটা যেটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে হালকা হালকা করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে সামান্য একটু নুন দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। ঢেকে রাখার পর মাঝে সাঝে অবশ্যই এসে চেক করতে হবে যে কতটা সেদ্ধ হয়েছে আর জল কতটা ছেড়েছে। জলটা যেই শুকিয়ে যাবে, মানে নুন দেওয়ার পরে তো জল বেরায় সবজি থেকে, তো ওই কারণেই ঢাকা দিয়ে পরে যখন জলটা চেক করবো, জলটা যে শুকিয়ে আসবে তখন আমরা কড়াইতে সবজিটা নামিয়ে নেবো। মানে যেটা কড়াইতে করলাম ঝিঙেটা চিংড়ি মাছ, এটা নামিয়ে নেবো। নামিয়ে নেওয়ার পর ওইটা ঠান্ডা হয়ে গেলে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেবো। পেস্ট করে নেওয়ার পর আবার কড়াইতে আলাদা করে একটু তেল দিয়ে, যেই গরম হয়ে যাবে হালকা একটু তেল দিয়ে তার মধ্যে একটু কুচানো পেঁয়াজ আর একটু কালো জিরে আর একটু শুকনো লঙ্কা, এটা ভালো করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজটা ভাজবো একটু বেরেস্তার মতো করে, যেমন আমরা বিরিয়ানিতে দিই উপরে ছড়ানোর জন্য, সেরমভাবে আমরা বেরেস্তাটা করব। পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে পেস্টটা দিয়ে যতক্ষণ না পুরো শুকিয়ে আসছে ততক্ষণ আমরা নাড়তে থাকবো। খবরদার যেন কড়াই ওখান থেকে সরে যাবেন না, ওইটা একটু কন্টিনিউ নাড়তে থাকবেন। বেশিক্ষণ সময়ও লাগে না, খুব জোর 5-10 মিনিট। তার মধ্যে কড়াইটা একটু জোরে দিয়ে একটু ভেজে ভেজে নিতে হবে। তারপরে শেষে কাঁচা লঙ্কা একটু উপর দিয়ে কুচিয়ে দিয়ে দিতে হবে। এটা দিয়ে একবার আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর করে অবশ্যই জানাবে যে কেমন হয়েছে খেতে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। Thank you.